না।
গেল কোথায়? এ ভাই, তোরা পালাচ্ছিস কোথায়? আমাকে নিয়ে যা।
এই কোথায় যাবি?
না মা, কোথাও যাচ্ছিনি, আমার বন্ধু গলা তো দৌড়তে গেল, তাই ওদের সাথে একটু দৌড়তে যেতাম আর কি।
তোর দৌড়তে যাওয়া আমি দেখাচ্ছি।
এই সেরিছে, আজকে মনে হয় আমি শেষ গো। কি করি কি করি, কিছু তো একটা ভাবতে হবে।
কোথায় গেল?
মা, আমি দেখো এখানে।
আমার সাথে চালাকি, ওঠ বলছি, ওঠ।
আহ মা, ছাড়ো ছাড়ো, আমার কানে লাগছে, ছাড়ো ছাড়ো।
ছাড়বো না, সারাদিন ডিং ডিং করে বের বেড়ালে তোর পেট ভরবে?
মা, খেলা করে জিতেছি, দেখো কাপটা কি সুন্দর, একবারে তোমার মতন মিষ্টি।
ও মা তাই তো, কই দেখি দেখি, আমাকে দে আমাকে দে। ও মা, আমি সত্যি কাপটার মতো সুন্দর।
হ্যাঁ গো মা, তাহলে আর তোমাকে বলছি কি।
তোর বাপও না আমাকে এই কথা বলতো। এই আমাকে তেল দেওয়া হচ্ছে না, বাড়িতে বাজার ঘাট নাই, বাজারটা করে লাইগা।
ঠিক আছে, যাচ্ছি।
ও সুরজ ভাই, শুনলাম বলে আজকে তুমি খেলাতে জিতে আসলা।
হ্যাঁ রে, আজকে জিতে আসলাম। তা তুই আজকে খেলতে যাসনি কেন?
আজকে যেতে পারলাম না, কালকে খেলা আছে নাকি?
হ্যাঁ, কালকে ডাঙ্গাপাড়ায় খেলা আছে, বৈকাল 3টের সময় বেরিয়ে আসবি।
ঠিক আছে ভাই, যাব।
আর দেখবি উত্তরপাড়া থেকে পিকচার দিতে আসবে, জানো লিলিস।
ঠিক আছে ভাই।
আর জিতেছি বলে সন্ধ্যাবেলায় পার্টি আছে, অবশ্যই যেন যাস।
ও সরি সরি সরি, আপনার বাজারটা তো পড়ে গেছে, দাঁড়ান আপনার বাজারটা আমি কুড়িয়ে দিচ্ছি। এই যে কি হলো, হা করে আমার দিকে তাকিয়ে আছেন কেন?
ও কিছু না।
এই যা দেখেছেন, আপনার সবজিগুলো তুলতে গিয়ে আমার বাসটা মিস হয়ে গেল, আর বাস তো আমি পাবো না।
আপনি যাবেন কোথায়?
আমি তো প্রাইভেটে যাচ্ছিলাম, এবার যাব কি করে?
এক কাজ করেন, দাঁড়ান, আপনাকে আমি একটা টুকটুকি ধরে দিচ্ছি।
কিন্তু আমার কাছে যে টুকটুকির ভাড়া নাই।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনাকে টুকটুকির ভাড়া দিচ্ছি।
কিন্তু আপনাকে তো আমি চিনি না, আপনার কাছে আমি ভাড়া নিব কি করে?
চিনেন না সমস্যা নাই, যেদিন দেখা হবে সেদিন আমাকে দিয়ে দিবেন, তাহলেই তো হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
ওই তো একটা টুকটুকি আসছে, ওই টুকটুকিতে আপনি চলে যান। ও টুকটুকিওয়ালা দাঁড়ান দাঁড়ান, লেন চাপেন, এই টাকাটা আপনি ভাড়া দিয়ে যাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাইজান, ম্যাডাম যেখানে যাবে নামিয়ে দিবেন। কি ব্যাপার, মেয়েটার সাথে যখন থেকে আমার দেখা হয়েছে তখন থেকে এরকম কেন হচ্ছে আমার?
ও সুরজ ভাই, এখনো বাড়ি যাওনি যে?
ও কিছু না, তুই আবার কোথায় যাচ্ছিস?
এই দেখো ভাই, ঘাটে আমি গা ধুতে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলায় অবশ্যই যাবি।
আরে ভাই, পার্টি আছে, যাবো না তা কখনো হয়? আর হ্যাঁ ভাই, একটা খবর আছে।
তা কি খবর বল?
না না ভাই, এখন বলা যাবে না।
এই বলবি না বল।
তুমি আমাকে মারলে আমি তোমাকে ভুলবো না।
কি ব্যাপার, এদেরকে তো আমি শেষ করে দিয়েছিলাম, এরা আবার আসলো কোথা থেকে? কি ব্যাপার টুকটুকি, যাবে না নাকি?
মা, মা কোথায় গেলে গো? বাজার নিয়ে এসেছি তো।
কিরে, তোর বাজার করতে যেই এত দেরি হলো কেন?
কোথায় মা দেরি হয়েছে, এই তো গেলাম আর এলাম।
ঠিক আছে, বাজারের ব্যাগটা আমাকে দে।
এই লাও মা।
এই পালি যাচ্ছিস যে, বাজার করতে যেই টাকা বাঁচেনি?
হ্যাঁ মা, বেঁচে ছিল তো।
তা বেঁচে ছিল, টাকাটা দে আমাকে।
মা তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলবি বল।
মা, বাজার করতে কি 50 টাকা বেঁচে ছিল, দিয়ে একটা মেয়ে টুকটুকির ভাড়া দিতে পারছিল না, তাই আমি ওকে দিয়ে দিয়েছি।
কি, আমার টাকা অন্য মেয়েকে দিয়ে দিয়েছিস? শিগগিরই ঘুরে নিয়ে আয় আমার টাকা।
মা তুমি খামোখাই রেগে যাচ্ছ, আমি কি অন্য কাউকে দিয়েছি? আমি তো তোমার বৌমাকে দিয়েছি।
কি, তুই বিয়ে করেছিস?
<laughs> না মা, বি করবো।
কি, তুই বিয়ে করবি না? এক টাকার খাটার মুরদ নয়, আবার বিয়ে করবে?
<laughs> মা আমার খাটার কি দরকার, তুমি তো আছো।
হ্যাঁ, আমি আছি বলি তো দুটো খেতে পাচ্ছিস। আর সেই নাই ঠিক আছে, তোর বাপ যা রেখে গেছে ওতে হয়ে যাবে। তা মেয়েটা দেখতে কেমন রে?
মা তুমি কোনোদিন পরী দেখিছো?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি সিরিয়ালে।
সিরিয়ালে দেখিছো, রিয়ালে কোনোদিন দেখিছো কি?
না তো, রিয়ালে তো আমি দেখিনি।
তা দেখবা কি করি, সারাদিন তো তুমি সিরিয়ালে ডুবে থাকো। এই মেয়েটার না টানা টানা চোখ, ঠোঁট দুটো লাল আর রেশমি কালো চুল।
তাহলে আসিস না একদিন আমাদের বাড়িতে বেড়াতে।
তা নিয়ে আসবো কি করি, এখনো তো আমার মনের কথাটা বলেইনি।
কি, এখনো মনের কথা তুই বলতে পারিসনি?
না মা, এবার দেখা হলে বলবো।
ঠিক আছে, তাই বলিস। আমি এখন রান্নাটা চাপাই গি।
দাদা, সেই তখন থেকে আপনি একটা কিছু ভাবছেন, কি ভাবছেন?
একটা জিনিসে তো আমাকে বড্ড চিন্তায় ফেলে দিয়েছে রে।
তা কি চিন্তা দাদা?
তাহলে শোন।
না না দাদা, এটা কি করে সম্ভব?
সেটা তো আমিও ভাবছি, ওদের দুজনকে তো আমি মেরে ফেলেছিলাম, তাহলে ওরা দুজন আসলো কোথা থেকে?
দাদা একটা কাজ করিলেন, ওর ছবি তো আপনার কাছে আছে, ছবিটা আমাকে দেন, আমি আশেপাশে খুঁজে দেখি।
কি কাজ বল? হ্যাঁ তুই ঠিক বলেছিস, তাহলে তুই এক্ষুনি চলে যা।
দাদা এদিকে একটু আসুন। দাদা, এই ছেলেটাকে দেখেছেন?
হ্যাঁ, দেখবো না কেন, এ তো আমাদের পাড়ারই ছেলে।
এর নামটা কি বলতে পারবেন?
এর নাম তো সুরজ, এ ভালো ফুটবল খেলতে পারে।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কি রে, খোঁজ পালি?
হ্যাঁ দাদা পেয়েছি। ছেলেটার নাম হচ্ছে সুরজ, আর ফুটবলও ভালো খেলতে পারে বলছে। আর ছেলেটার বাবা নেই, মা আছে।
না না, ওর নাম সুরজ হতে যাবে কেন, ওর নাম দুখু। এক কাজ কর, তুই ওকে ফলো কর।
ঠিক আছে দাদা, তাই করব।
আরে মনে হচ্ছে সেই ছেলেটা। এই যে শুনেন শুনেন।
আরে আপনি বলেন, কেমন আছেন?
ভালো আছি। তা এটা দিয়ে কোথায় যাচ্ছিলেন?
এই সামনে একটু কাজ আছে।
সেদিন তো আপনার নামটা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, আপনার নামটা কি?
আমার নাম সুরজ, আপনার নামটা?
আমার নাম রিয়া। ও হ্যাঁ, আপনার টাকাটা দিচ্ছি, দাঁড়ান।
না না, টাকা দিতে হবে না।
না তাই বললে কি হবে, এই নেন আপনার টাকাটা। কি হলো, কিছু বলছেন না যে?
না কিছু না।
আপনার কোনো আপত্তি না থাকলে কোথাও বসে কথা বলতে পারি?
না না, এতে আপত্তি কি আছে, চলেন।
দাদা, সেই ছেলেটাকে আর মেয়েটাকে পেয়েছি, আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
ওরা এখন আছে কোথায়?
আচ্ছা, আপনি কি কাজ করেন?
কাজ কাম সেরকম কিছু করি না, খেলাধুলা করে বেড়াই।
কি আপনি খেলা করে বেড়ান? আপনি কি বাচ্চা ছেলে?
সে খেলাধুলা না, আমি ফুটবল খেলার খুবই ভক্ত তো, তাই ফুটবল খেলা করি।
না।
কি ব্যাপার, কি হলো, উঠে গেলেন যে?
কিছু না, আজ তবে আমি আসি।
চলে যাব বলছেন? ঠিক আছে তাহলে যান। আর হ্যাঁ, আপনার নাম্বারটা তো দিয়ে যান। কি হলো, এভাবে আমাকে আটকাচ্ছ কেন?
এদিকে আয়, এখানে বস।
ওই যে তোর সাথে কথা বলছিল ওই মেয়েটা তোর কে হয়?
ও ওই মেয়েটা? ওই মেয়েটা তো আমার কেউ হয় না।
কেউ হয় না তো তুই এখানে কি করতে এসেছিলি? তুই ওকে প্রেম করিস না?
না, আমি তো ওকে প্রেম করি না, তবে প্রথম দেখাতে আমি ওর প্রেমে পড়ে গেছি, কিন্তু এখনো বলতে পারিনি।
তোর নাম?
আমার নাম সুরজ।
আর ওই মেয়েটার নাম?
ওই মেয়েটার নাম কি যেন বললো, হ্যাঁ রিয়া।
ঠিক আছে, তুই এখন যেতে পারিস।
দাদা, আপনি যে নাম বলেছেন আর এই নামের সঙ্গে তো কোনো মিল খাচ্ছে না।
নামের সাথে মিল খাচ্ছে না তো কি হয়েছে, চেহারার সাথে তো মিল খাচ্ছে। শোন, এদেরকে তোরা ফলো করে রাখবি।
ঠিক আছে দাদা।
দুখু না, তার মানে ওটা দুখু।
হ্যালো, কে?
আমি কাকলি বলছি।
কে কাকলি?
আমাকে তো ও এ নামে চেনে না, আমি গো রিয়া বলছি।
ও রিয়া, বলো, এত রাত্রে ফোন করেছো, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ দরকার আছে, কালকে তুমি আমার সাথে দেখা করো।
ঠিক আছে, দেখা করব।
আমি এখন ফোন রাখছি।
একটা মেয়ে এত রাত্রে ফোন করছে, তার মানে কি আমাকে প্রপোজ করবে? হ্যাঁ, কি বলবে বলো।
তুমি আমাকে কালকে মিথ্যে কথা বলেছো।
মিথ্যে কথা? আমি আবার তোমাকে কি মিথ্যে কথা বললাম?
তোমার নাম কি সত্যি করে বলো।
কালকে তো তোমাকে আমি বললাম আমার নাম সুরজ।
না, তুমি মিথ্যে কথা বলছো, তোমার নাম হচ্ছে দুখু।
এইসব তুমি কি বলছো? আমার নাম দুখু মানে আমার মা বাবা সুরজ নাম রেখেছে, আর আমার নাম আমি জানবো না?
এই জন্মে তোমার নাম হচ্ছে সুরজ, কিন্তু আরেক জন্মে তোমার নাম ছিল দুখু।
<laughs> কি, আমি দুবার জন্ম নিয়েছি? কি বলো তুমি?
দেখো, তোমার সাথে আমি সিরিয়াস মুডে কথা বলছি, কোনো হাসি ঠাট্টা করতে আসিনি। আর আমরা আগের জন্মে দুজন দুজনকে ভালোবাসতাম,
হেই দাঁড়াও দাঁড়াও, কি বললে তুমি? আগের জন্মে দুজন দুজনাকে আমরা ভালোবাসতাম। আগের জন্মে আমার নাম ছিল দুখু, তাহলে আগের জন্মে তোমার নাম কি ছিল?
আর আমার নাম ছিল কাকলি।
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে পড়ে গেছে। আগের জন্মে তোমার নাম ছিল কাকলি, আমার নাম ছিল দুখু, আর আমরা দুজন দুজনাকে খুবই ভালোবাসতাম। আচ্ছা, তুমি কি নেশা করে এসেছো সকালবেলায়? এসব বলবে আর আমি সব বিশ্বাস করে নেব?
বিশ্বাস করো, আগে জন্মে যে আমাদেরকে মেরেছিল না, তাকে আমি ওখানে দেখেছি।
ওখানে বলতে কোথায়?
কালকে যেখানে বসেছিলাম না, ওখানে।
কানের গোড়ায় সেই একই কথা বলছো, আগের জন্মে আগের জন্মে।
দুখু, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
আমার নাম সুরজ, আর তোমার কথা আমি কিছু বুঝতে চাই না।
তুমি একবার চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করো।
ঠিক আছে, করছি।
কি মনে পড়ছে?
তুমি আরেকটু থামতে পারলে না? আরেকটু থামলে তো আমি গোলটা দিয়ে দিতাম।
তোমাকে আমি কি ভাবতে বলছি আর তুমি কি ভাবছো? তুমি একবার মনে করার চেষ্টা করো। কি ব্যাপার, তুমি এইভাবে ঝাঁকি মারলে কেন?
এই দাঁড়াও দাঁড়াও, আমি এতদিন আগার বুঝতে পারছি তোমার গায়ে হাত দিলে কেন আমার গায়ে কারেন্ট হতো। তার মানে তুমি কোনো সাধারণ মেয়ে না, তুমি একটা পেতাত্তা।
এইসব কি যাতা কথা বলছো?
আমি যাতা কথা বলছি না। প্রথম যেদিন তোমাকে আমি দেখেছিলাম না, সেদিন তোমাকে আমি ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি তো জানতাম না তুমি একটা পেতাত্তা। তোমাকে আমার ভালোবাসা যাবে না। তুমি থাকো, আমি গেলাম।
এই শুনে যাও।
ভাগ্যিস আমি আজকে জানতে পারলাম, যদি ওকে প্রেম করে বিয়ে করতাম তাহলে বাসুর রাতেই তো আমার চুলের মুঠি ধরে ঘুরাতো।
দুখু, তুমি আমাকে বাঁচাও।
তুমি কি ভেবেছো এই তুলে নিয়ে যাওয়ার অভিনয় করবে আর আমি তোমাকে বাঁচাতে আসবো না? সেগুড়ে বালি।
হে হে, কিরে জায়গাটা চিনতে পারছিস?
হ্যাঁ, চিনতে পারছি।
হে হে, চিনতে যখন পাচ্ছিস তাহলে মনে করে দেখ কি হাল করেছিলাম, আবার সে হাল করবো আজকে। কারণ আমার পায়রা আমি উড়াবো, কিন্তু দুখুকে উড়াতে দেব না।
এই শয়তান, তোর ভাগ্য ভালো, দুখু এখনো কিছু মনে করতে পারিনি। আর দুখু যদি সবকিছু মনে পড়ে যায় না, তাহলে তুই সোজা।
কি এত বড় সাহস, তাহলে ডাক দুখুকে।
চলো রিয়া এখান থেকে, এই শয়তানগুলো আর তোমাকে লাড়ার সাহস পাবে না। কি ব্যাপার, যাবে না নাকি? মন খারাপ দেখছি যে। ও, এতগুলা লোককে মারলাম বলে তুমি ভাবছো হয়তো আমি খারাপ ছেলে না?
না দুখু, তোমার কি সত্যি কিছু মনে পড়ছে না? তোমার এই জায়গাটা মনে পড়ছে? এই জায়গাটায় বসে আমরা কত কথা বলেছি। আর তুমি এই জায়গাটা দেখতে পাচ্ছ? এই জায়গাটায় আমরা দুজন মরে পড়েছিলাম। আর ওই যে শয়তানটাকে দেখতে পাচ্ছ না, ওই শয়তানটা আমাদেরকে গুলি মেরে এখানটায় মেরে ফেলে দিয়ে গেছে। তুমি একবার মনে করার চেষ্টা করো।
কাকলি, আমার সব মনে পড়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমি না জেনে কত কথাই না বলেছি।
তুমি সত্যি বলছো তোমার সব মনে পড়ে গেছে?
হ্যাঁ, আমার সব মনে পড়ে গেছে। তোমাকে আগের জন্মে যেভাবে আমি ভালোবেসেছি, এই জন্মেও সেভাবে ভালোবাসবো। চলো আমরা এখন এখান থেকে যাই।
ঠিক আছে, তাই চলো।
একবার ভুল করে আমাদেরকে মেরে ফেলেছিলি বলে বারবার মারবি?